কবিতাটি উৎসর্গ করছি চব্বিশের গণ অভ্যুত্থানের সকল মহান শহীদদের প্রতি এবং এই বিপ্লবের রূপকার আন্দোলনরত অনুজদের প্রতি। কবিতা রাজপথ। ছোট অলি গলি ঘুর পথ সব রাজপথে এসে মেশে, সকল পথেরা এক মত হয়ে রাজপথে পায় দিশে। গেও মেঠো পথ স্ট্রিট লেন সকলের সম্মতি, রাজপথে এসে সমস্বরে সবে প্রকাশিবে অনুভূতি। ইট সুরকির ভাঙাচোরা পথ এসে যায় রাতারাতি, এইখানে শিশু সোমত্ত হয় দুর্বল পায় গতি। অতি সাবধানে ফিসফিসে স্বর, ইশারায় আলাপন, রাজপথে এসে দরাজ কণ্ঠে জানায় প্রজ্ঞাপন। এক দুই করে শত শত পদ আসে, লয় দ্রুত হয় হাজার হাজার আসে, হাত মুঠো হয় লক্ষ লক্ষ হাত, বজ্রকণ্ঠে ঝরে প্রতিবাদ প্রতিবাদ। শাসকের দল সম্বিত পায়, ফের টোপ ফেলে কলা ও মূলায়। দাবি তোমাদের মিটিয়ে দেবেন বাদশা দরাজ দিল, ঘরে ফিরে যাও সুবোধ প্রজারা, দুয়ারে দাও গে খিল। দুষ্ট লোকের মিষ্টি কথায় জনতা ফেরে না ঘর, শত স্লোগানের জ্বালা মুখ হতে বেরোয় সদুত্তর। কত আশ্বাস দিয়েছ জাতিকে বলো হে মিথ্যাবাদী, কত আর কত ধোকা দিতে চাও জালেমে ফেরে বাদী। শাসক এবার স্বভাব সুলভ হায়নার হাসি হাসে, মুখোশের নিচে দাতাল চেহারা ক্রমশ বেরিয়ে আসে। বেছে নেয় জেল জুলুম হুলিয়া নির্যাতনের পথ, হীনপন্থায় রুখে দিতে চায় আম জনতার রথ। রাজপথ আরো বেপরোয়া হয়ে ওঠে, জনতার মুখে ক্রোধের ফুলকি ছোটে, জনতার স্রোত সর্বপ্লাবী বটে, জনপথ হতে জনপদে যায় রোটে, শোষণের কাছে মাথা নোয়াবে না আর, মিলিত কণ্ঠে স্বর ওঠে বারে বার, জ্বালো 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 জ্বালো, আগুন জ্বালো আগুন জ্বালো। কোটরের পেঁচা মাথা নাড়ে ঘন ঘন, বলে কেন কেন আগুন জ্বলবে কেন? ভালো হতো কেউ দমকলে গিয়ে আগাম খবর দিলে। সন্তর্পণে উঁকি দেয় পেঁচা কোটরের ফাঁক গলে। প্রভু ভক্তেরা আগুন নেভাতে আসে, জল কামান আর রাবার বুলেট টিয়ার শেলের ত্রাসে চোখে জ্বালা ধরে, নাক মুখ বুজে আসে। ছত্রভঙ্গ জনতা আবার এগলি ওগলি ঘুরে এসে জড়ো হয় বড় রাস্তার মোড়ে। পাল্টা ধাওয়ায় পিছু হটে পেটোয়ারা, ব্যারিকেড ভেঙে ছোটে উত্তাল মিছিলের গতিধারা।
বিপরীত হতে শোনা যায় ভীম অস্ত্রের হুঙ্কার, শীষ দিয়ে আসে তপ্ত সীসার বুলেট নির্বিচার। আহাহা, সহসা লুটায় কত তরতাজা প্রাণ, কোন মার যেন কলজে শুকিয়ে যায়। নির্বাক পিতা পুত্রের লাশ বয়ে চলে খাটিয়ায়, আর কোনদিন ফিরবে না বুকে নারী ছেঁড়া সন্তান। অবশেষে সেই শত শহীদের রক্তের বন্যায় ভেসে যায় পাপী রক্ত পিয়াসু শোষকের অন্যায়। কাল রাত্রির ঘোর বিভীষণ শেষে যখন ভোরের দীপ্ত অরুণ হাসে, প্রলয়োল্লাস আতশবাজির নিচে চাপা পড়ে যায় শহীদের অবদান। সামনের চোখ উৎসব যাচে গায় না শোকের গান। রাজপথ শুধু কাঁদে এই নগরীর প্রখর রৌদ্রদাহে, পথের কান্না হলকার রূপে বহে, আজও রাজপথ কাঁদে। যুগে যুগে এই রাজপথে জ্বলে উঠেছে যে দাবানল, লেলিহানে তার পুড়েছে তাগুতি স্বৈরাচারের দল। আমি রোমরা হোমরা চোমরা শয়তানি দরবার, এ পথের কাছে নাকে খত দিয়ে হয়েছে পগার পার। চিরকাল দুঃখী জনতার পরে হয়েছে যে অবিচার, রাজপথে এসে ফায়সালা হয় নিপীড়ন বাংলার। এইখানে হয় দুঃশাসনের মুখোশ উন্মোচন, সকল পাপের প্রায়শ্চিত্ত জাতির শাপমোচন। এইখানে লেখা তোমার আমার মুক্তির পয়গাম, এখানে না এলে স্রষ্টার বাণী হয় না সফল কাম। জাগ জনতা তিমির বিদারী আলোর মশাল হাতে, তৎপর হও নির্যাতনের কালো হাত ভেঙে দিতে। তোমার আমার নিয়তিরা যদি বাধা আছে একসাথে, তবে জেনে রেখো ফের দেখা হবে, কথা হবে রাজপথে।